জরাজীর্ণ ঝুপড়ি একটি ঘরে বৃষ্টিতে ভিজে রোদে পুড়ে জীবনযুদ্ধে প্রাণপণ লড়ে যাচ্ছেন ৭০ বছর বয়সী বৃদ্ধা ফাতেমা বেগম। থাকা খাওয়া এমনকি মলমূত্র ত্যাগ করতে হয় এই ঝুপড়ি ঘরেই। একটি মানুষ মৃত্যুর অপেক্ষায় কতটা কষ্টে দিন পার করছে তার উজ্জ্বল দৃষ্টান্ত ফাতেমা বেগম।
আমি এই গরম খাই কুয়া কত রঙ এমনি বিশ্রাম করি কিছু করে থাকাই সমান
জামালপুর সদর উপজেলার হরিপুর গ্রামের ঈদগাহ মাঠ সংলগ্ন জরাজীর্ণ একটি ঘর। এই ঘরে দীর্ঘ ২ বছর ধরে মানবেতর জীবনযাপন করছেন ৭০ বছর বয়সী শারীরিক প্রতিবন্ধী বৃদ্ধা ফাতেমা বেগম। অন্যের জমিতে নির্মিত ছোট্ট ঘরটি তার একমাত্র আশ্রয়স্থল। নিঃসন্তান ও নিঃস্বী বৃদ্ধা এখন সম্পূর্ণ একা, দুপা পঙ্গু, হাতও ভাঙ্গা। নিজে থেকে চলাফেরা তো দূরের কথা, খাওয়া দাওয়া এবং প্রাকৃতিক প্রয়োজন মেটাতেও অন্যের সাহায্যের প্রয়োজন হয় তার।
আমি এই গরম খাই এই গরম দিয়ে যে 5টা বছর এই গরম খাই এই গরমে কি যে করে কখন না।
স্থানীয়রা জানান, প্রায় ২২ বছর আগে তার বিয়ে হয়, কিন্তু মাত্র ২ বছর পরেই স্বামী মৃত্যুবরণ করেন। এরপর দীর্ঘ ১৮ বছর ধরে অন্যের বাড়িতে গৃহকর্মী হিসেবে কাজ করে কোনো রকমে জীবন কাটাতেন তিনি। ২ বছর আগে শারীরিকভাবে পঙ্গু হয়ে যাওয়ার পর থেকে তিনি আর চলাফেরা করতে পারছেন না। বর্তমানে তিনি যে ঘরে থাকেন সেখানেই মলমূত্র ত্যাগসহ সব কার্যক্রম একই স্থানে করতে হয়। চলার সঙ্গে বাঁধা দড়ি টেনে নিজেকে বসানোর চেষ্টা করেন। প্রতিবেশীদের দেওয়া খাবারই তার একমাত্র ভরসা।
তার স্বামী আজকে পারে 20 বছর পরে মারা গেছে, 10 বছর পরে 20 বছর ধরে মারা গেছে। 20 বছরে থাকা পরে এই আপনার ভিক্ষা করে কি মানুষের হাত পাইতে খাওয়া দাওয়া করলো, হাত পা ভালো আছি। আজকে দীর্ঘ 2 বছর ধরে আর একটা দেনা ভাঙ্গিয়া গেছে, কোনো কিছু যাইতে পারে না। এই এমনি আপনার এলাকাবাসী খাওয়া দাওয়া গুসল মুসল এখানে করা।
ফাতেমা বেগমের জীবনের দুর্বিষহ চিত্র চোখে আঙ্গুল তুলে দেখিয়ে দেয় সমাজের নিষ্পৃহতা ও একাকী বার্ধক্যের নির্মম বাস্তবতা। তাই তো স্থানীয়দের পক্ষ থেকে ফাতেমার জন্য একটি নিরাপদ আশ্রয় ও স্থায়ী সেবা ব্যবস্থার দাবি উঠেছে।
যদি সরকারের কোনো কিছু করতো তাহলে মনে হয় একটু ভালো হইতো। এটা তো আমরা এলাকাবাসী পায়ে হাত আছে না।
আমরা গরিব মানুষ, আমরা তো ওরে এত দেখবার পাই না। আমরা ওরে মানুষের বাড়ি বাড়ি তো নে চাই আইনা দিলাম, ওখানে আর বাবু দিবার পাই না। সরকারে যদি আমগরে কথা গ্রহণ করে নেয়, আমরা সরকারের কাছে আবেদন জানাইলাম, সরকারে যদি নেয় আমরা এলা খুশি হইতাম।
তো এখন যদি কালে প্রশাসনের একটু দেখভাল করতো তাহলে খুবই উপকার হতো। আমরা প্রশাসনের কাছে একটা দাবি জানাই যেন ওনার জন্য একটু ভালো ব্যবস্থা করে দেয়।
এদিকে জামালপুর সদর উপজেলার উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, বৃদ্ধা ফাতেমা বেগমের ব্যাপারে জানতে পেরে তাৎক্ষণিকভাবে তার বাড়িতে ছুটে যান তিনি। সেখানে গিয়ে ফাতেমার শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করে একটি মেডিকেল টিম গঠন করেন। তাৎক্ষণিকভাবে খাদ্য ও নগদ অর্থ সহায়তা দেন তিনি। পাশাপাশি বিভিন্ন বৃদ্ধাশ্রমের সঙ্গে যোগাযোগ করে অল্প সময়ের মধ্যেই তাকে সেখানে পাঠানোর আশ্বাস দেন তিনি।
আমাদের এখানে একজন বৃদ্ধা যার স্বামী সন্তান কেউ নেই, একা একা একটি ঘরে পড়ে আছে।
তো এই খবরটি আমরা একজন সংবাদকর্মীর মাধ্যমে পেয়েছি, পেয়ে সাথে সাথে ওই জায়গায় আমরা গিয়েছি এবং মেডিকেল টিম গঠন করে দিয়েছি। এই মুহূর্তে ওনার প্রাথমিক চিকিৎসা চলমান আছে, আর ওনাকে খাদ্য এবং বস্ত্র সহযোগিতা এবং আর্থিক সহযোগিতা দেওয়া হয়েছে। আমি সহ আমার টিম আমরা হচ্ছে বৃদ্ধাশ্রমগুলোতে যোগাযোগ করছি।
সকলের সহযোগিতা ও ভালোবাসায় জীবনের শেষ কটা দিন সুন্দর হোক বৃদ্ধা ফাতেমা বেগমের, এমনটাই প্রত্যাশা সচেতন মহলের। Kabir Chowdhury Joy, my TV.